ওদিকে অতিবৃষ্টির কারণে আপ প্ল্যাটফর্মে পিলারে ফাটল। আপাতত এক বছর বন্ধ কবি সুভাষ মেট্রো স্টেশন। খবর সূত্রে নতুন করে দরপত্র করা হচ্ছে, কাজ হবে কবি সুভাষ মেট্রো স্টেশনে, ততদিন বন্ধ থাকবে এই মেট্রো। যাত্রী নিরাপত্তার কথা মাথায় রেখে সিদ্ধান্ত। আপাতত ব্লু লাইনে মেট্রো চলবে দক্ষিণেশ্বর থেকে শহীদ ক্ষুদিরাম স্টেশন পর্যন্ত। একইভাবে শহীদ ক্ষুদিরাম থেকে ছাড়বে মেট্রো। এদিকে কবি সুভাষ মেট্রো স্টেশন বন্ধের জেরে দুর্ভোগে যাত্রীরা, অনেকেই খবর না পেয়ে স্টেশনে এসে ফিরে গেলেন বুধবার।
আমরা জানি না, এই তো হসপিটালে যাচ্ছি, এবার শুধু শুধু এখানে 30 টাকা ভাড়া দিতে হচ্ছে, কিচ্ছু জানানি আমাদের। একটা বোর্ড ঝুলিয়ে দিয়েছে, ছোট্টখানা বোর্ড, বলছে বোর্ডটা পড়ে না, আগে দিয়ে আমরা কিছু জানি না।
অনেক সকালে 7টার সময় বেরিয়েছি, প্রবলেম হচ্ছে একটু, নিশ্চয়ই প্রবলেম হবে, ডিস্টেন্স হয়ে যাচ্ছে অনেক, তারপর নিশ্চয়ই ডিস্টেন্স হলে একটু প্রবলেম হচ্ছে।
मेट्रो तो कभी चलता है कभी नहीं चलता है। जैसे बारिश हो गई तो पानी भर गया तो नहीं चला, आज जैसे यहाँ पे भी नहीं चल रहा है इसलिए।
আমি যাবো এক্সাইড যাবো। হ্যাঁ, ব্রেক জার্নি করতে হবে। অসুবিধা এই তো আজকে প্রথম হলো, আজকে দেখা যাক কি হয়।
একেবারে অন্যদিকে যেমনটা জানা যাচ্ছে, অনির্দিষ্টকালের জন্য প্রায় এক বছর ধরে বন্ধ থাকতে পারে কবি সুভাষ মেট্রো স্টেশন। তাই যাত্রীদের শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশন যেতে হচ্ছে অটোয়, গুনতে হচ্ছে অতিরিক্ত ভাড়া। তবে অটো চালকদের দাবি, পরিষেবা দেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে 30 টাকা দিতে। অর্থাৎ যেমনটা দাবি করছেন অটো চালকরা, পরিষেবা দেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে 30 টাকা দিতে। যেমনটা জানাচ্ছিলাম, প্রায় এক বছর ধরে বন্ধ থাকতে পারে কবি সুভাষ মেট্রো স্টেশন এবং যে কারণে যাত্রীদের শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশন থেকে গিয়ে মেট্রো ধরতে হবে এবং যারা কবি সুভাষ থেকে শহীদ ক্ষুদিরামে যাবেন তাদেরকে যেতে হচ্ছে অটোতে, গুনতে হচ্ছে অতিরিক্ত ভাড়া। কিন্তু অটো চালকদের দাবি, তারা পরিষেবা দেওয়ার জন্য 30 টাকা দিতে অনুরোধ করছেন। বিষয়ে বিস্তারিত জানাবেন আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি ইন্দ্রনীল ঘোষের প্রতিবেদন।
গত পরশুদিন মেট্রো পরিষেবা ব্যাহত হয় কবি সুভাষে এবং তারপরে এই রুটে অটো পরিষেবা দেওয়া হয়। যদিও এই রুটের কোন রকম নির্দিষ্ট অটো রুট নেই বলেই জানা গিয়েছে। যদিও এইখানকার বেশ কিছু অটো চালক তাদের তরফ থেকে এই অটো পরিষেবা দেওয়া হয়। যদিও কালকে অনেকেই অভিযোগ করেন যে অটোর যে দর সেটা অনেকটাই বেশি নেওয়া হচ্ছে, অর্থাৎ 40 টাকা করে কালকে নেওয়া হচ্ছিল।
না না, ওটা আমাদের রুটের বাইরে, ওটা আমরা প্যাসেঞ্জারকে যাত্রী পরিষেবা দিচ্ছি, ঠিক আছে। কালকে যেটা হয়েছিল 40 টাকা নিয়েছিল, আমরা অনুরোধ করেছি 30 টাকা নেবে, এটাই তো।
অটো চালক যারা, তারা আজকে জানালেন যে কোন রকম বেশি নয়, 30 টাকা। তারা অনুরোধ করছেন যে এই যে পরিষেবা, এই পরিষেবা দেওয়ার জন্য তাদেরকে অনুরোধ করে 30 টাকা দেওয়া হোক, কারণ এই যে পরিষেবা, এই পরিষেবা অনেকটা ঘুরপথে যেতে হচ্ছে শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশন পর্যন্ত। অর্থাৎ এই যে মেট্রো স্টেশন, অর্থাৎ কবি সুভাষ থেকে প্রায় শহীদ ক্ষুদিরাম কিছুটা দূরত্বে যেতে হচ্ছে এবং ঘুরপথে যেতে হচ্ছে। সেই কারণের জন্য তাদের তরফ থেকে একটি অনুরোধ যাত্রীদের কাছে রাখা হচ্ছে যে 30 টাকা দেওয়া হোক, তাহলে তাদের এই পরিষেবা চালিয়ে নিয়ে যাওয়া সম্ভব হবে। তাই সেই মতোই কিন্তু তারা এই যে পরিষেবা, সেই কাটা রুটের পরিষেবা কিন্তু দিচ্ছেন অটো চালকরা। ক্যামেরায় সুরজিৎ মণ্ডলের সঙ্গে ইন্দ্রনীল ঘোষের রিপোর্ট, NKTV Bangla, Kolkata.